ভাইরে, ডক্টর ইউনুসের ক্ষমতা ছিল, বার্সেলোনা তখন একাধারে ট্রফি জিততেছিল, আর এখন ডক্টর ইউনুসের ক্ষমতা শেষ, ওদিকে বার্সেলোনাও শেষ। নির্বাচন নিয়ে সারাদিন খাটাখাটি করার পর পোলাপান একটু খেলাধুলায় মন বসাতে চেয়েছিল, কিন্তু Barca ফ্যানদের মনটা নির্বাচনের মতোই চুদলিংপং হয়ে গেছে। কারণ ফ্লিক সাহেব তরমুজ ব্যবসায়ী সিমিওনের কাছে এক হালি ভোট খেয়ে হেরে গেছে কোপা ডেল রের সেমিফাইনালের প্রথম লেগ। যদিও এখনও সেকেন্ড লেগ জীবিত আছে ক্যাম্প নুতে, তারপরও 4 গোলের লিডে থাকা একটা দলের সাথে জিতে ফাইনাল খেলাটা বার্সেলোনার জন্য কঠিনের থেকে কঠিন হয়ে পড়বে। কেননা Atletico মাদ্রিদ তো সেকেন্ড লেগে বার্সেলোনার মাঠে গিয়ে ডিরেক্ট ডিফেন্স মোডে খেলা শুরু করবে। দরকার হলে গোলবারের সামনে তারা দুইটা তরমুজের ভ্যান দাঁড় করিয়ে দিয়ে তারপরেও গোলবার ভেদ করে ভিতরে গোল করতে দিতে চাইবে না। তবে একটা কঠিন সত্য কথা কি জানেন? সিজনে যতগুলো বিগ ম্যাচে রাফিনহাকে ছাড়া মাঠে নেমেছে বার্সেলোনা, ঠিক ততবারই হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে। তার মধ্যে পেদ্রিকে যেখানে Barca র মিডের প্রাণ বলা হয়, সেই পেদ্রিও নাই। রাফি পেদ্রি দুইজনের একসাথে ইনজুর্ড হওয়া দলের জন্য কতটা ভোগান্তি সেটা অনেক দিন ধরেই টের পাচ্ছে ফ্লিক। তারপরও এই দুইজনের অভাব পূরণের জন্য কাউকে পাচ্ছে না। এবার তো রাফি ও পেদ্রিকে ছাড়া বার্সেলোনা যেন ইজ্জত হারালো। যেই আলভারেজ গোল না করতে করতে ট্রল খাইতেছিল, সবাই বলতেছিল আলভারেজ গোল করা ভুলে গেছে, সেখানে সেই আলভারেজ বার্সেলোনাকে এক গোল এক অ্যাসিস্ট করে দারুণ পারফরমেন্স করে ফেলছে। আবার যে ভিনি গোল পায় না সারা ম্যাচ জুড়ে, সেই ভিনিও বার্সেলোনাকে দেখে গোলের খাতা খুলে। তোদের আসলে বার্সেলোনার সাথে এত শত্রুতা কিসের বলতো? তবে এই দুনিয়াতে এখন সবচেয়ে বেশি খুশি ব্যক্তি হচ্ছে বিএনপি ও রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা। কেননা বাংলাদেশের রাজনৈতিক নির্বাচনে বিএনপি জিতে গেছে, আবার সেই নির্বাচনের রাতেই রিয়াল মাদ্রিদের চিরশত্রু বার্সেলোনাকে এক হালি গোল ভরে দিয়ে বেজ্জুতি করছে Atletico মাদ্রিদ। তাহলে আপনিই বলেন, বিএনপি ও রিয়াল মাদ্রিদ সমর্থকদের কাছে এর চেয়ে আনন্দের রাত কি আর কোনোটা হতে পারে? কিন্তু এত খুশি হওয়ার কিছু নাই। এই সিজনে আমের হালি কিন্তু রিয়াল মাদ্রিদকে সিমিওনেও দিছিল। তাছাড়া কোপা ডেল রে থেকে অনেক আগেই বাদ রিয়াল মাদ্রিদ। তবে আপনারা কি বুঝতে পেরেছেন বার্সেলোনা ঠিক কোন কারণে এক যুগ ধরেও চ্যাম্পিয়ন্স লিগে সফলতা পায় না? কারণটা এখন পরিষ্কার। তারা তাদের টপ প্লেয়ারদের ব্যাকআপ প্লেয়ার হিসেবে তাদের সমতুল্য কাউকে খুঁজে পায় না বা দলে রাখে না। 14-15 সালের Barca র স্কোয়াডটার দিকে লক্ষ্য করলে দেখবেন কেউ কারো থেকে কম না, সবাই যেন বাঘা বাঘা প্লেয়ার। কিন্তু এখন বার্সেলোনার মেইন স্কোয়াড থেকে কেউ ইনজুর্ড হলেই কদম জোড়া কাঁধে উঠে যায়, মনে হয় এখানেই বোধহয় শেষ হয়ে গেল। তাহলে তারা আর কি চ্যাম্পিয়ন্স লিগ জিতবে? যেখানে সব ধরনের ক্লাবের লড়াই চলে, সেখানে কি এই কান্দে ওঠা প্লেয়ার দিয়ে জেতা যায়? আবার বার্সেলোনার ডাউনফল দেখে ঘুমিয়ে পড়া ফ্যানরা ঘুম থেকে উঠে দেখে টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলটাকে চুদলিংপং করে দিচ্ছে জিম্বাবুয়ে। তারা মাত্র 170 রানের টার্গেট দিয়েছিল অজিদের, কিন্তু তারা শুরুতেই জিম্বাবুয়ের বোলারদের কাছে ধরা খেয়ে যায়। যদিও মাঠে এবারও ছিল ম্যাক্সওয়েল, কিন্তু শেষ পর্যন্ত তিনি সেই ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে যেই ম্যাজিক দেখিয়েছিল সেই ম্যাজিক দেখাতে পারেনি, তাই অজিরাও হেরে গেছে আর সিকান্দার রাজারা ইতিহাস রচনা করে ফেলছে। তবে যারা শুধু বলতো বাবর আজম শুধু জিম্বাবুয়ের সাথেই পারে আর এজন্য বাবর আজমকে জিম্বাবুয়ের নামও দিছিল, তাদের এখন কেমন লাগছে? এখন তো অস্ট্রেলিয়াও পারে না এই জিম্বাবুয়ের সাথে। আসলে বিশ্বকাপের মতো বড় মঞ্চে কোনো দলকেই ছোট করে দেখার সুযোগ নাই, যখন তখন যা খুশি হয়ে যেতে পারে।